যে বিএনপি কে মাইনাস করেছে এবার জামাতকে মাইনাস করবে এটা হচ্ছে ইউনুসের এবং যেদিনকে জামাত তাকে মাইনাস করার চক্রান্ত হচ্ছে সেনকে জামাত এবং এনসিপি তারা নিজেদের মধ্যে যে কাণ্ডটি ঘটাবে সেটা হচ্ছে একেবারে রক্তক্ষয়ী সংগ্রাম আর এই রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দু দলে অনেকেই থাকবে অনেকেই থাকবে না শেষ পর্যন্ত ইউনুস প্রাণে বেঁচে থাকবেন কিনা সে বিষয়ে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স যথেষ্ট সন্দেহ প্রকাশ করছে মানে ইউনুস এখন ফ্র্যাঙ্কেস্টাইন করে ফেলেছেন ক্ষমতার লোভ এত ক্ষমতা ধরতে গিয়ে তিনি ফ্র্যাংকেস্টাইন তৈরি করে ফেলেছেন নিজে প্রধানমন্ত্রী হবেন এনসিপি ছাত্রগুলোকে দিয়ে সংগঠনদের দিয়ে তা তারা সমস্ত মন্ত্রিত্ব দিয়ে চালাবেন আর তিনি ওপরে বসে কলকাটি ডারবেন বাকি সবকে আস্তে আস্তে ধরে ধরে মাইনাস করে দেবো প্রথম আওয়ামী লীগ করলাম এবার হচ্ছে বিএনপি করলাম এইবার হলো কি আমার জামাত কিন্তু বিএনপি আর জামাত তো এক নয় বিএনপি একটা রাজনৈতিক দল এখন বিএনপির হাত থেকে বিএনপির কর্মীদের বললে কন্ট্রোলটা চলে গেছে বিএনপি নিজে সামলাতে পারছে না করবিদের মুতে করার জন্য সাসপেন্ড করছে সাসপেন্ড করে আবার কিছুদিন দিয়ে লোক ঢুকিয়ে দিচ্ছে সাসপেন্ড কোন সাসপেন্ডেড লোক তারা আবার ঢুকে যাচ্ছে ফলে তারা বুঝে গিয়েছে যে বিআরপি তে যতই আমি সাসপেন্ড হই আমি মানে নোটিশ ধরানো হোক সতর্ক করা হোক যাই করা হোক না বিএনপি ছাড়বে না আর এই মুহূর্তে বিএনপির বিএনপি কোন রকম বড় ধরনের সংঘর্ষ নিজেকে লিপ্ত করে আর মানুষের বিরাট ভাজন হতে চাইবে না তাই রইল কে রইলো জামাত আর এনসিপি আর মাথায় রইলকে মাথায় রইলো আমাদের ইউনুস তাহলে এবার জামাতকে যখন বাদ দিয়ে যাবে মেটিকুলার এর যেটা আছে এবার জামাতকে যখন বাদ দিয়ে যাবে জামাত তখন শুনে উঠবে এই যে গতকাল বিএনপি সদর দপ্তরে একটা ককটেল মানলো মেরে সব ভাঙে ভেঙে ছিল সব জানিয়ে দিল তারপরে রিজভি সাহেব একটি মিছিল করলেন বল্টন এলাকায় হাঁটু জলে মিছিল হলো হল গিয়ে পঁয়তাল্লিশটা লোক গুনে গেলে পঁয়তাল্লিশটা লোক হবে সেই ভিডিও আমার কাছে আছে পঁয়তাল্লিশটা লোক দিয়ে তিনি বিপ্লব কারণ আশেপাশে লোক কিন্তু কেউ নেই তাদের সঙ্গে মানে এটাই হলো গিয়ে বিএনপির বর্তমান অবস্থা গতকালকে পাথর দিয়ে কুপিয়ে হত্যা করার পর পাথর দিয়ে এবং কুপিয়ে হত্যা করার পর নোয়াখালীতে আবার একটা ঘটনা ঘটেছে ধান খেতে কুপিয়ে মেরে দিল চাঁদা চাই জামাতি সন্ত্রাসীদের চাঁদা চাই দুধরা চাই একেবারে মানে যাকে বলে মাসন নেয় সেই জিনিস চলছে বাংলাদেশে আর ভারত বসে বসে দেখছে খুব ভালো হয়েছে এটাই তো তোরা চাইছে এখন তোরা লাভালামি করছিস ভারত কেন করছে না ভারত কেন করছে না আমি ওই জন্য গত পরশু দিন কাল বলেছিলাম না ভারত ছ মাস আরো দেরি করুক করুক নিজের সমস্যায় নিজেরা মেটাক এই সমস্যা তৈরি করেছে তো ওই দেশের লোকেরাই হাসিটাকে উৎখাত করার জন্য লাল ফেটটি বাধায় মাথায় বেঁধে মিছিলে কারা যোগ দিয়েছিল ভারতবর্ষের লোক গিয়েছিল তুদিন এখন বিএনপি নাকি রটিয়ে বেড়াচ্ছে এই সমস্ত অর্থ দিয়ে নাকি এই সমস্ত ভারত করাচ্ছে ভারতের খেয়ে দেয় কাজ নেই ভারত এই সমস্ত কাজ করাবে লুটতরাজ করাবে ধর্ষণ করাবে ঘরবাড়ি জ্বালাবে মূর্তি ভাঙবে মন্দির ভাঙবে এগুলো ভারত করাচ্ছে মানুষ বোকা পেয়েছে বাংলাদেশের মানুষ কি বুদ্ধ তারা বোঝে না তারা সব বুঝে কিন্তু মুখ বুঝে থাকার একটা সময় থাকে জেনকে মুখ খুলবে সেকে হাত খুলবে আর এরা দু হাতে যে কাজ করছে তখন সাধারণ মানুষ দশ হাতে করবে বাড়ির মহিলারা ওই কাটারি নিয়ে মুঠি নিয়ে বেরিয়ে পড়বে তো নামবেই আর জেনকে নামবে সেকে সব করে কিন্তু কচু কাটা হবে এটা কিন্তু ভারতের ইন্টেলিজেন্সের রিপোর্ট আমাকে কখনো মনে করবেন না যে আমি ভয় দেখাচ্ছি বা আপনাদের ভুল বোঝাবার চেষ্টা করছি আপনারা নিজেরা নিজেদের মনের মধ্যে জিজ্ঞেস করুন আপনাদের মনের মধ্যে টকবক করে দেহের মধ্যে না সেই রক্তটা দেখবেন একদিন বাস করে মাথায় উঠে যাবে তখন মাথা ঠিক থাকবে না তখন ভাববেন যে ঘরে খিল দিয়ে বসে থেকেও আমি যখন মরবো তাহলে রাস্তায় বেরিয়ে আমি মেরে মর মরবো এটাই হয় বাস্তব আর সেই দিনটার জন্য কিন্তু শেখ হাসিনা অপেক্ষা করছেন যে বিষ আপনাদের মাথায় উঠেছিল সেই বিষ এখন মাথা থেকে পায়ে নেমেছে এবার যখন শেখ হাসিনা ঘরে ফিরবেন তখন আপনার এই দুহাত তুলে আপনার তো জোয়ার ভাটার দেশ এই জোয়ার আসছে এই ভাটা আসছে আর সব থেকে বেশি বিপদ হলো গিয়ে ইউনুসের আমরা আপনাদের একটা খবর বলি সেটা হচ্ছে এখন বিএনপি এখন শেখ হাসিনাকে ধরার জন্য মানে শেখ হাসিনার সঙ্গে হাত মেলানোর জন্য অমিত শাহের সঙ্গে যোগাযোগ করছে যদিও ভারতের নামে এই সমস্ত বলে বেড়াচ্ছে সেগুলো হচ্ছে মুখবন্ধ আপনাদের বোঝাচ্ছে এগুলো আসলে কিন্তু ভারতবর্ষের সঙ্গে যোগাযোগ করছে যে আপা আপনি চলুন আপনি দেশটা বাঁচান দেশটা না থাকলে আমরা কেউ থাকবো না আমরা আপনাকে সহযোগিতা করবো এই হচ্ছে তলায় তলায় খেলা হচ্ছে কে করছে আমি নামটি বলবো না তাহলে এই মানে হোলাটাইল সিচুয়েশনের মধ্যে তিনি বিপদে পড়ে যাবেন এমনিতেই ফক ফগর সাহেবের তার ভাইয়ের গাড়িও তো ভাঙচুর হয়ে গেছে এই জামার তামার আমার সময় ভা করছে এখন বিএনপি বিএনপিও ঘর থেকে বেরোবে না আওয়ামী লীগের সমালোচনা করতেন না যে আওয়ামী লীগের লোকেরা পালিয়ে গেল এবার বিএনপিরও শেষ একই অবস্থা হবে বি এনপির লোকেরা কিন্তু ঘরে গিল দিয়ে বসে থাকবে নইলে দেশ থেকে পালাবে আর আপনাদের মুশকিল হচ্ছে ভারতবর্ষ আপনারা ঠাই দেবে না আওয়ামী লীগের লোককে ঠাঁই দিয়েছে বিএনপির লোককে তো সাইড ঠাঁই দেবে না তাহলে আপনারা যাবেন কোথায় একটু ভেবে দেখুন কোথায় যাবেন সবাই সব মিলিয়ে সব শেষ যেটা দাঁড়ানছে সেটা হচ্ছে সামনে খুব খারাপ অবস্থা আসছে সাত তিন সপ্তাহের মধ্যে এটা হচ্ছে ভারতের ইন্টেলিজেন্সের রিপোর্ট ফলে ভারতকে কিছু করতে হবে না বাংলাদেশের মানুষ বাংলাদেশকে সরকারকে উৎখাত করে শেখ হাসিনাকে নিজেই এনে বসাবে সে প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে যেটা রচিত হয়েছে ওই পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত টোটাল যোগ বাড়ে মানে এটা এপিসোডটা এই হচ্ছে শেষ হয়ে যাচ্ছে আগস্ট মাসের আগে দেখবেন আবার এক বছরের মধ্যে সব কিছু পূর্বের অবস্থায় ফিরে গেছে এবার সেই কাছে যখন ফিরবে তখন দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে সব আবার নতুন করে আবার নতুন করে শুরু হবে আপনারা হয়তো পাঁচ বছর কি দশ বছর পিছিয়ে গেছেন আবার এগিয়ে যাবেন কোনো অসুবিধে নেই যদি আপনাদের নেত্রী যদি ঠিক থাকেন আপনারা যদি ঠিক থাকেন আর মানুষ যদি হয় তাহলে কোনো বাধা বাধা না। আর ভারতবর্ষ তো আছে সারা পৃথিবী থেকে এনে সাহায্য করা ভারতবর্ষ আরে ইউনুস ইউনুসকে তো ছাড়বে না ভারত ইউনুসকে কোনোদিন ছাড়বে না যা পাপ ইউনুস করেছে ইউনুস কিন্তু একটাই শাস্তি ওই ট্রাইব্যুনালে আমি বরাবর বলে আসছি ওই ট্রাইব্যুনালে ওর কিন্তু ওই আসিফ ছাব্বিশ লক্ষ আসিফ সজীব নাম নাহিদ তারপর মাহফুজ এই সমস্ত যেগুলো আছে না সব হচ্ছে ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গিয়ে এদের হিসেব হবে ওখানে দেখে রাখবেন আমার কথা সত্যি হয় নাকি নিতে হয় শুধু আমি বসে বসে দেখবো বলেছিলাম বসে বসে দেখবো আমি বসে বসে দেখব কূটনৈতিক দিক দিয়ে দেখতে গেলে বাংলাদেশের এবার পাশ ফিরে শোয়ার সময় হয়েছে মানে বাংলাদেশ তো চিথ হয়ে শুই ছিল এবার পাশ ফিরতে চলেছে না আমেরিকার এখন যা অবস্থা তাতে বলা যায় ফাটা বাসে আটকে আমেরিকা বাইডেন যাওয়ার আগে দুটো কীর্তি করে গেছিলেন এক হচ্ছে ইউক্রেনের যুদ্ধ আর হচ্ছে ডোনাল্ড লু আর পিটার হাসকে দিয়ে বাংলাদেশটাকে অস্থির করে দেওয়া শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এখন এই দুটোই আমেরিকার কাছে এখন বাঁশ হয়ে গেছে এক তো ভারতের দিক দিয়ে কোন ভারতের সঙ্গে একতরফা যে ডিসিশনটা নেওয়া হয়েছিল সেটা যে এভাবে ফায়ার ব্যাক করবে সেটা আমেরিকার স্টেট সিআইএ কেউ বুঝতে পারেনি আর দ্বিতীয় হচ্ছে এই যে ইউক্রেনের যুদ্ধটা রাশিয়া যেটা এত লম্বা টেনে যাবে এবং একের পর এক জায়গা পাঁচটা অঞ্চল পাঁচটা শহর দখল করে নেবে এবং ইউক্রেনকে কে করে দেবে সেটাও আন্দাজ করতে পারেনি ফলে ট্রাম্প যখন ক্ষমতায় বসলেন ট্রাম্প দেখলেন যে আমি যদি এই যুদ্ধটা থামাতে পারি এবং যদি বিশ্বে একটা শান্তি আনতে পারি তাহলে পরে আমার নোবেল প্রাইজ তো একেবারে মানে বাঁধা রয়েছে না অদ্যাবধি হয়নি গতকালের মিটিং নিয়ে আলাদা ভিডিও করবো কালকে সকালবেলা এরা রয়ে গেল তাহলে বাকি বিশ্বের আজার বাইজান আর আর্মেনিয়ার যুদ্ধ সেটা তিনি সাময়িক রদ করেছেন সেটাও কিন্তু পজ আছে ভারত পাকিস্তানের যুদ্ধ সে তো আপনারা জানেন দুই লেভেলে কথাবার্তা হয়ে পজটা হয়েছে উনি সেটার ক্রেডিট নেওয়ার জন্য মাঠে নামিয়ে উনত্রিশবার চেঁচিয়ে দিলেন যে আমি যুদ্ধ থামিয়েছি এখনো বলে যান এখন বন্ধ হয়েছে ইদানিং বন্ধ হয়েছে এখন তার জন্য এখন মুনিরকে ডেকে বাড়িছে ডেকে বাড়িছে তুই হোক तू तो मेरा कुत्ता है तेरे को पैसा देता हूं तू भोग আমরা পরমাণু সম্পন্ন দেশ আমরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে ডুবে যাই তাহলে অর্ধেক পৃথিবী ডুবে যাবে নানান রকম প্রশ্ন হচ্ছে এবার বাংলাদেশ নিয়ে কি করবে বাংলাদেশে যে অস্থিতিকর পরিস্থিতি এখন হাতের বাইরে চলে গেছে মোহাম্মদ ইউনুস তিনি সম্পূর্ণ ব্যর্থ ডিপস্টেটের খেলা তিনি ধরতে পারেননি ডিপস্টেট কি চাইছে তাও তিনি আন্দাজ করতে পারেননি উনি শুধু টাকা গুনে গেছেন নিজের ফায়দাটা দেখে গেছেন টাকা টাকাটি পকেটে ঢুকিয়ে এবার নিজের মতো উনি দেশ শাসন করে বাংলাদেশের আরো বড়টা বাজিয়ে দিয়েছেন এখন শেষ পর্যন্ত তাহলে কি হবে তাহলে ইউক্রেনকে সামলাতে হবে আর এদিকে বাংলাদেশটাকে ঠিক করতে হবে কারণ স্টেট মোটামুটি বাংলাদেশ থেকে হাত তুলে নিয়েছে এর দ্বারা কিছু হবে না চেঞ্জ করে আমাদের আমাদের কোনো লাভ উল্টা ক্ষতি আমেরিকার বদনাম হয়েছে আর এটার ইউক্রেনের ব্যাপারে হলো গিয়ে কি না পাঠানো হলো এখন যেমন উইচক্রফ ইউক্রেন রাশিয়ার ব্যাপারে যেমন কথাবার্তা চালাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের হয়ে এখানে বাংলাদেশের হয়ে আমেরিকার যে জাজ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান জেকাবসান তিনি ভারতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন হঠাৎ যখন যোগাযোগটা হয়েছে তখন তো একটা খবর করেছি তারপরে বিভিন্ন লেভেল থেকে বুঝতে পারলাম খবরাখবর নিয়ে যে এটা খুব সাধারণ জিনিস নয় হঠাৎ করে জয়শঙ্করকে ফোন করলেন তারপর জয়শঙ্কর মানে রণদীপ কে ফোন করলেন রণদীপ জয়সার সঙ্গে বললেন ঠিক আছে আমি বিদেশ মন্ত্রীকে বলছি উনি যদি ফাঁকা থাকেন আপনি ফোন করবেন তারপর জয়শঙ্কর জির সঙ্গে কথা হলো যার কি অধংশ আমি জানতে পেরেছিলাম আপনাদের বলেছিলাম তারপরে ঘটনা বল যেটা হচ্ছে সেটা এবার মাঠে নেমেছে মার্কো আজকে সকালবেলা আমেরিকার যখন গভীর রাত তখন আমাদের এখানে ভোরবেলা ভোরবেলা জয়শঙ্করকে ফোন মার্কো রুবিও হচ্ছে বিদেশ মন্ত্রী আমেরিকার এবং আমাদের জয়শঙ্কর বিদেশ মন্ত্রী তুই বিদেশ মন্ত্রী পর্যায়ে কথাবার্তা হতেই পারে এখন ডিটেল কথাবার্তা তো ওইগুলো জানা যায় না ব্যাকডোর চ্যানেলের কথা কখনো বলা যায় নাই একটু একটু করে একটু আর্ধ পাওয়া যায় যারা ওই নোট নেয় না পাশে বসে যারা নোট নেয় মন্ত্রী তো নিজে নোট নেন না মন্ত্রী কথা বলছে না পাশে দুজন থাকে দুজনই নোট নেয় এটাই নিয়ম একজনে যদি ভুল হয় আরেক আরেকজনের সঙ্গে মিলিয়ে নেবে সেটা হচ্ছে নিয়ম এই নোট যারা নেন যারা এবার নোটটাকে এবার ট্রান্সলেট করে যারা টাইপ করেন সেটা যেখানে ফাইলে বন্দি হয় এই যে এতগুলো হাত ঘরে সবাই তো নোটটা একটু আদ্দু পড়ছে পড়তে পড়তে সেখান থেকে দু চারটে খবর টবর আমাদের কাছে এসে লিক করে পৌঁছায় মোদ্দা ব্যাপার যেটা হলো এখন তো এই জ্বলন্ত আগুনে কেউ আর লাভ দিতে চাইছে না বাংলাদেশের যা পরিস্থিতি এই নতুন করে আর উপদেষ্টার ভার কেউ নিতে চাইছে না তা সবাই মোটামুটি বুঝে গেছে যে আজকে যদি আমি উপদেষ্টা হই তাহলে কালকে যে সরকার আসবে সেই সরকার সোজা আমাকে টেনে দেবে তাহলে উপায় কি এখন যে কথাটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ভারতবর্ষ বকলমে একটা কথা বুঝিয়ে দিয়েছে যে রায়তা আপনারা ছড়িয়েছেন যে গন্ডগোলটা আপনারা করেছেন এই গন্ডগোল আপনাদেরই মেটাতে হবে তবে একটা রাস্তা খোলা আছে যাতে আপনাদের মাঠ বাঁচবে আর বাংলাদেশও ঠান্ডা হতে পারে আর ভারতেরও সম্মতি আছে সে বলতা হচ্ছে মানে আপনারা শেখ হাসিনাকে নিয়ে গিয়ে পুনরায় ওখানে প্রতিষ্ঠা করুন প্রতিষ্ঠা করে আপনারা পৃথিবীকে বলুন যে বাইডেন গণ প্রশাসন যা করে গেছিল তার উল্টো করে দিয়ে বাংলাদেশে শান্তি ফিরিয়ে গেছে এই একটাই রাস্তা আপনাদের সামনে বেঁচে আছে যেটা আপনারা অ্যাপ্লাই করে আপাতত মুখ লক্ষ্যে করতে পারেন কারণ আপনারা কিন্তু রাশিয়ায় গিয়ে কিন্তু আমি যা খবর পেয়েছি কথাবার্তা হয়েছে আপনারা কিন্তু মানে মানে এ করতে পারবেন না ডাল গলাতে পারবেন না কারণ পুতিন মানবেন না কেন মানবেন না কি নামে মানবেন না সে কথা নিশ্চয়ই হয়েছে না হয়েছে আমি বলতে পারবো না তবে এটা কথা হয়েছে পুতিন মানবেন না ফলে আপনাদের ওখানে ডাল গলবে না যদি এক দুটো কাজ আপনারা করেছেন একটা একটা কাজ আপনারা করেছেন আজারবাইজান আর আর্মেনিয়ার যুদ্ধটা বন্ধ করেছেন সাময়িক পথ হয়েছে আর বাংলাদেশ থেকে বাংলাদেশকে যদি স্থিতিশীল করতে পারেন তাহলে ভারতের হস্তক্ষেপ করতে হবে না তাহলে পৃথিবী জানবে যে আমেরিকা ভুলটা করেছিল আমেরিকাই আবার ঠিক করে দিয়েছে তার মানে ট্রাম্পের মূল্যায়নটা বাড়বে এটা যদি করতে পারেন তাহলে দেখুন এটা মার্ক রুবিওর সঙ্গে কথা হয়েছে এবং মার্ক রুবিও এইটাতে কিন্তু একমত হয়েছে এটা শোনা যাচ্ছে মার্ক রুবিও এতে একমত হয়েছে মার্ক রুবিও শুধু করেছে যে আমাকে একটুখানি সময় দিতে হবে আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো আপনি যে পরামর্শ দিয়েছে সেটা নিয়ে আমি প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো তখন ডক্টর জয়শঙ্কর বলেছেন ঠিক আছে কথা আপনি বলছেন বলুন কিন্তু কথা বলার মানেই নয় মাসের পর মাস টেনে যাবেন ভারতবর্ষ এটা মানবে না তারপরে অনেক কিছু কথাবার্তা হয়েছে সেগুলো তো অপ্রাসঙ্গিক এইখানে কথা বলার তার কোনো মানে দরকার হয় না প্রয়োজনও করে না মুদ্রা ব্যাপারটা হলো হাটা মাসে আটকে গিয়ে এখন উদ্ধার পেতে গেলে শেখ হাসিনাকে আবার আমেরিকাকে হাতে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের চেয়ারে বসিয়ে তা নইলে ভারতবর্ষ যদি নাক গলায় তাহলে আমেরিকার নাক কাটা যাবে সারা বিশ্বে তো নাক যাচ্ছে ফলে এই না এই নাকটা যাতে বাঁচে আর ডোনাল্ড ট্রাম্পের যাতে নোবেলের মানে সিঁড়িতে আরো একদম উঠে যান সে চেষ্টা কিছুটা সফল হবে এই গোটা ব্যাপারটা এই যে ব্যাপারটা এটা জোয়ার করতে গিয়ে যে ফাইল হস্তান্তর হয় এই যে টাইপিং হয় এই যারা যারা পরে এই বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন কথাবার্তা পেতে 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 আমার অনেক দেরি হয়ে গিয়েছে ফলে এই ভিডিওটা করতে আমার অনেক দেরি হয়েছে তাই আমি একটা এই কোর্স দিয়েছিলাম যে এটা আমি সময় মতো করতে পারছি না যখন রাত্রিবেলা পারবো তখন করব। তবে এর কিন্তু একটা ফলো হবে এই কিন্তু ফলো আপ হবে মধ্যে ঢুকেছে তখন কিন্তু এর ফলো আপ হবে এর ফলো আপ হলেই আমি আপনাদেরকে জানাবো যে কি হতে যাচ্ছে না যাচ্ছে তবে বাংলাদেশের মানুষ একটু আপাতত নিশ্চিন্ত হন যে ডক্টর ইউনুস থাকছেন না ওকে পদত্যাগ করতে বলা হয়েছে এখন শুধু দিন গোনার অপেক্ষা এখন এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব কেউ নিতে চাইছে না ফলে একটাই রাস্তা বাংলাদেশের কে শান্ত করার জন্য আমেরিকাকে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে আবার পুনঃপ্রতিষ্ঠা করা কারণ তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে এইটা যদি প্রতিষ্ঠা আমেরিকা করতে পারে তাহলে ডোনাল্ড ট্রাম্পের সামনে কিন্তু নোবেল প্রাইজ রেটে কিন্তু এক ধাপ উঠে যাবে এটা হচ্ছে আসল কারণ যেটা ডক্টর জয়শঙ্কর মার্কো মাথায় ঢুকিয়ে দিয়েছে এবং মার্কো রুবিও লড়ুক এবার প্রেসিডেন্টের সঙ্গে আর ওই মাথা মোটা প্রেসিডেন্ট ওকে মোটামুটি যা বোঝানো হয় ও নোবেলের জন্য ও যা খুশি তাই করতে পারে নোবেলের স্বপ্ন যে দেখিয়ে দিয়েছে না অতি কাজ হয়ে যাবে দেখবেন